सदियों से भारत और भूटान का सम, का संबंध बहुत ही गहन, आत्मीय और सांस्कृतिक नाता रहा है और इसलिए इस महत्वपूर्ण अवसर पर शामिल होना भारत का और मेरा कमिटमेंट था। लेकिन आज मैं यहां बहुत भारी मन से आया हूं। कल शाम दिल्ली में हुई भयावह घटना ने सभी के मन को व्यथित कर दिया है। मैं पीड़ित परिवारों का दुख समझता हूं। आज पूरा देश उनके साथ खड़ा है। मैं कल रात भर इस घटना की जांच में जुटी सभी एजेंसियों के साथ, सभी महत्वपूर्ण लोगों के साथ संपर्क में था। विचार विमर्श चलता था, जानकारियों के तार जोड़े जा रहे थे। हमारी एजेंसियां इस षड्यंत्र की तह तक जाएगी। इसके पीछे के षड्यंत्रकारियों को बख्शा नहीं जाएगा। All those responsible will be brought to justice.
দর্শক, আজকে ভুটানে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ওখানে আগে থেকেই একটা মানে প্রোগ্রাম সেট করা ছিল, ওখানকার রাজার জন্মদিন উদযাপন এবং একটা বিশ্ব শান্তি সম্মেলন হচ্ছে, তো ওখানে উনি গেছেন, আগে থেকেই এটা শিডিউল করা ছিল। তো ওখানে গিয়ে দর্শক শুনলেন যে বক্তব্য উনি রেখেছেন এবং যেভাবে বক্তব্য রেখেছেন, উনি যে খুবই ভারাক্রান্ত, মন যে খুবই খারাপ, সেটা পরিষ্কার ওনার বক্তব্যের বডি ল্যাঙ্গুয়েজে। এবং বললেন যে এখানে মানে ভারতের সঙ্গে ভুটানের একটা ভালো সম্পর্ক অনেক আগে থেকেই আছে। তো আমি এসছি, কিন্তু গতকালকে যে ঘটনা ঘটেছে বলে উনি একটা ব্যাখ্যা দিলেন এবং সেই সঙ্গে বললেন কাউকে রেয়াত করা হবে না, কাউকে ছাড়া কিন্তু হবে না। যে ঘটনা ঘটেছে, যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা হবেই, আর পিছে যারা, পেছনে যারা, যারা এগুলো করিয়েছে তাদেরকেও কিন্তু রেয়াত করা হবে না, তাদেরকেও কিন্তু ছাড়া হবে না। এজেন্সি সব কাজ করছে, তদন্ত করছে, খুঁজে বের করা হবে আর ব্যবস্থা নেওয়া হবে। এটাই ভুটানের ভুটানের মাটিতে দাঁড়িয়ে বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দেখুন, প্রধানমন্ত্রী উনি সবসময় এইসব বিষয়ে খুবই কঠোর, খুবই কঠোর, কড়া অবস্থান নিয়ে থাকেন, বলেও থাকেন, করেও থাকেন, নিজে বলে থাকেন, আর যেসব এজেন্সি বা বাহিনী আছে তাদেরকে দিয়ে কাজটা করিয়েও থাকেন। পেহেলগামে যে ঘটনা ঘটেছিল তার প্রত্যাঘাত যথেষ্টই কঠোরভাবে নেওয়া হয়েছিল, একেবারে চিহ্নিত করে জঙ্গি ট্রেনিং সেন্টার যেগুলো পাকিস্তানে আছে সেগুলোকে ভেঙে দেওয়া হয়েছিল এবং পাকিস্তানকেও অনেকটা আঘাত করা হয়েছিল জঙ্গি সেন্টারের বাইরে। জঙ্গি সেন্টার সেগুলো তো ভাঙা হয়েছিল, তার বাইরেও বিভিন্ন এয়ারবেসে হামলা করা ইত্যাদি করা এগুলো কিন্তু করা হয়েছিল এবং সেই সঙ্গে আরও নানানভাবে একটা চাপ তৈরি করা হয়েছিল, জলকে বন্ধ করা ইত্যাদি ইত্যাদি। কিন্তু তারপরেও পাকিস্তান যে শিক্ষা নেয়নি এটুকু পরিষ্কার। তবে হ্যাঁ, শিক্ষা হয়তো পেত, টের হয়তো আরও কঠোরভাবে পেত যদি না আমেরিকার মতো দেশ ওইভাবে পাশে দাঁড়াতো, সেটা আমি কোথাও বিশ্বাস করি। ডোনাল্ড ট্রাম্প যেভাবে অবস্থান নিয়েছেন পাকিস্তানের ব্যাপারে, তাতে পাকিস্তান অনেকটাই উৎসাহিত হয়েছে। আসিম মুনির তিনি অনেকটাই উৎসাহিত হয়েছেন এবং কাজটা কন্টিনিউ করে যাচ্ছেন এবং জঙ্গিবাদ যেটাকে ধ্বংস করতে চাই ভারত, সেটা কোথাও একটা নতুন করে যেন অক্সিজেন পেয়ে গেছে। এর আরও একটা ব্যাখ্যা হতে পারে, মানে কেন বলছি অক্সিজেন পেয়ে গেছে, ভারত যেগুলোকে নষ্ট করে দিয়েছিল, ধ্বংস করে দিয়েছিল, সেগুলোকে আবারও নতুন করে তৈরি করে ফেলা হয়েছে এবং সেই তৈরিতে পাকিস্তান সরকার মদত করেছে, মানে টাকা পয়সা ইত্যাদি দিয়েছে। সেই সব সেন্টারের আমি দেখছিলাম সব ভিডিও সামনে সামনে আনা হয়েছে যে দেখো ভারত এই করেছিল, দেখো না, দেখো আমরা আবার সব ঠিক করে ফেলেছি। এবং সেই সঙ্গে আরও সব হুঙ্কার হুঁশিয়ারি বক্তব্য সব এসছে জঙ্গি নেতাদের। তো যদি এই সব চলে তাহলে কি করে এটাকে মানে পুরোপুরি দমন করা যাবে? ভারত চেষ্টা করছে দমন করতে, ভারত বিশ্বের কাছে বার্তা পৌঁছানোর চেষ্টা করলো, কিন্তু যদি আমেরিকার মতো দেশ ওই ওখানকার সেনাপ্রধান বা প্রধানমন্ত্রীকে সঙ্গে নিয়ে তাদেরই যদি প্রশংসা করে থাকে, মানে ওই রকম দেশ এবং যিনি আছেন প্রেসিডেন্ট নতুন ডোনাল্ড ট্রাম্প, যদি এই রকম করে থাকেন, ডিনার লাঞ্চ করে থাকেন, ফলে তারা আরও উৎসাহিত হবে এবং তাদেরকে দেখে যেসব জঙ্গি সংগঠনগুলো আছে তারা উৎসাহিত হবে যে দেখো এত কিছু ঘটাচ্ছি করছি, আমেরিকা তো পাশে আছে এবং টাকা পয়সা যেসব লাগছে সেগুলো পাওয়া যাচ্ছে। ফলে সেই জন্যই কিন্তু পাকিস্তানকে মানে যেভাবে সবকটা শেখানোর চেষ্টা করেছিল ভারত, ততটা শেখানো যায়নি এবং সেই জন্যই হয়তো এখনও চলছে কাজকর্ম। এবার ডিরেক্টলি হয়তো ও প্রান্ত থেকে এসে আঘাতটা মানে মানে এই ওইভাবে আমরা এখনও বুঝতে পারছি না, কারণ যেসব মানে যাদেরকে ধরা হচ্ছে তারা তাদের পরিচিতি ইন্ডিয়ান বলেই বলা হচ্ছে এখানকার ডাক্তার। ফলে ডিরেক্টলি হয়তো ওখান থেকে এসে এই হামলা চালানোর যে ব্যাপারটা, মানে পাকিস্তানি লোক ডিরেক্টলি, সেটার এখনও আমরা পাচ্ছি না। কিন্তু সেটা না হলেও এটা একটা কৌশল হতে পারে যে আমাদের লোক ডিরেক্টলি যাবে না, কিন্তু ভারতের লোকেদেরকেই কাজে লাগাতে হবে, সেই মতোই তাদেরকে মোটিভেট করতে হবে, সেই মতোই তাদেরকে ট্রেনিং দিতে হবে। আলটিমেট ভারতকে একটা ডিস্টার্ব এরিয়ার মধ্যে রাখতে হবে। ফলে সেটাও করতে পারে পাকিস্তান, মানে ডিরেক্টলি বা ইনডিরেক্টলি, মানে সরাসরি বা বা পরোক্ষভাবে, যে তারা মদত দিয়ে সব কিছুকে এ করে। দেখুন না, নিশ্চয়ই পরবর্তী সময় আরও উঠে আসবে, যেসব ডাক্তারের নাম উঠে আসছে তারা আবার কোথাও ট্রেনিং নিয়ে এসছিল কিনা, নিশ্চয়ই ওগুলো সামনে আসবে। তো আমি যেটা বলতে চাইছি মানে চাইছি দর্শক, সেটা হচ্ছে যে যেটা প্রধানমন্ত্রী বললেন যে বা যারা পেছনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। তো পেছনে মানে যেটা মানে দেখতে পাওয়া যায় তার থেকেও আরও অনেক বড় বড় প্লেয়ার পেছনে থাকে। তাদের তাদের ক্ষেত্রে আমি আমেরিকার কথা ডিরেক্টলি বলছি দর্শক, নাম নিয়ে না বলতে কোনো মানে না মানে নাম নিয়ে বলাটা কোনো সমস্যা না, বলতেই পারি, কারণ আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি তো ডোনাল্ড ট্রাম্পের অবস্থানটা কী, তো সেখানে কেন কথা বলবো না। তো এখন ট্রাম্প একটা দেশের বড় দেশের একটা প্রেসিডেন্ট, তাকে হয়তো ডিরেক্টলি ভারত কিছু করতে পারবে না যতটা ডিরেক্টলি পাকিস্তান বা অন্য দেশের বিরুদ্ধে করতে পারে, কারণ একটা বিশ্বের একটা ব্যাপার আছে না, ইকুয়েশনের একটা ব্যাপার আছে। তো আমাদের একটা ব্যাপার থাকবে, নিশ্চয়ই নরেন্দ্র মোদীও সেই মতো করে চলবেন, এটা আমরা আশা করি, কারণ তিনিও ফিল করছেন যে কোত্থেকে কী হচ্ছে, কোত্থেকে অক্সিজেনটা আসছে। মানে আমেরিকার মতো দেশ অ্যাটলিস্ট যতদিন এই ডোনাল্ড ট্রাম্প থাকবেন তার সঙ্গে কোনো কোঅপারেট করার মানে কোঅপারেট করার কোনো দরকার নেই। এটা আমি ভারতের নাগরিক হিসেবে বলতে পারি। ভারতকে নিশ্চয়ই হয়তো কৌশল অবলম্বন করতে হয়, কারণ সেই দেশেও আমাদের অনেক লোকজন আছেন এবং অনেক কিছু ইকুয়েশন ব্যাপার আছে, কিন্তু বেশি মাথা নত করার কোনো প্রয়োজন নেই। মানে বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের কাছে ওই মানুষটি চলে গেলে পরে অন্য কেউ এলে দেখা যাবে, যদিও ওই মানুষটির বেশি দিন মানে ক্ষমতা ওখানে থাকবে বলে আমার তো মনে হচ্ছে না, কারণ দেশের অভ্যন্তরীণ যেসব প্রশ্ন তৈরি হয়েছে, আমি তো দেখছি আবার মানুষকে ঠিক রাখার জন্যে এই দিদির মডেল ওখানে শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প, কি ভাতা নাকি দিচ্ছেন দু হাজার ডলার করে, মানুষ খুব ওখানকার ওনার আচার আচরণে। আর এই ধরনের অবস্থান মানে মাঝখানে এমন বললেন যাহা ভারত তাহা পাকিস্তান, দুইজনের মানে দুই দেশের সঙ্গে আমার ভালো সম্পর্ক। তারপরে আবার দেখলাম ওই ওখানকার সেনা প্রধান বা প্রধানমন্ত্রীর সঙ্গে একটা বাড়তি, বাড়তি বলতে ভারতও খুব একটা পাত্তা দিচ্ছে না বলে সেদিক দিয়ে হয়তো ওই দিকটা হাত বাড়াচ্ছে, সেটা বুঝতে পারছি। তো নরেন্দ্র মোদীর অবস্থান ঠিক আছে, এই যে রাশিয়া থেকে তেল কেনা চলবে না, মানে একটা থ্রেট, হুঁশিয়ারি দেওয়া ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে, ভারত তো মাথা নত করেনি। তো আমার মনে হয় ভারতের অবস্থান ঠিক আছে। তো মানুষটিকে যেহেতু পরিষ্কারভাবে চিনতে পারছি, সবথেকে বড় সন্ত্রাসবাদকে যারা মদত দেয় তাদেরকে কখনোই সাপোর্ট করা মানে উচিত না, কারণ এর এর শিকার আমরা হচ্ছি না, ভারতীয়রা আমার শিকার হচ্ছি। ফলে ট্রাম্পের মানে সঙ্গেও একটা দূরত্ব আমার মনে হয় কৌশলগতভাবে বজায় রাখা উচিত, এবং নিশ্চয়ই প্রধানমন্ত্রী সেটা ভাববেন বা সেই মতোই চলছেন, সেটা আমরা দেখতেও পাচ্ছি। যেটুকু দরকার দেশের স্বার্থে সেটুকু হয়তো করবেন, বাকিটা কোনো আধিক্যতার কোনো জায়গা নেই। অতীতে যে সম্পর্ক সামনে এসেছিলো সেটা ভুল, আমার মনে হয় প্রধানমন্ত্রী নিজেও ফিল করছেন, সেই জন্যই দূরত্ব মেনটেন করছেন কৌশল করে। তো আমি দর্শক যেটা বলছিলাম যে এখনও তদন্ত চলছে, মানে বিষয়টা যেটা ঘটেছে তার পেছনে কে বা কারা আছে বা আছেন, তো ব্যবস্থা হবে। প্রধানমন্ত্রী যখন মুখ খুলেছেন নিশ্চয়ই ব্যবস্থা হবে। সব কথা হয়তো উনি বলছেন না, বলার কথাও না, নিশ্চয়ই ভিতরে মানে কাতরাচ্ছেন, যেটা আমরা বুঝতে পারছি ওনার ওনার বক্তব্য শুনে ভিতরটাই খুব মানে আঘাতপ্রাপ্ত হয়েছেন যে এরকম একটা বিষয় ঘটলো, তারপর আমরা দেশকে একটা অন্যভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, আবার অভ্যন্তরে আঘাত। নিশ্চয়ই উনি অনেক বেশি বিদ্ধ হয়েছেন, সেটা বলার তো কোনো অপেক্ষা রাখে না। তো চেষ্টা করবেন এখন কিভাবে কি প্রত্যাঘাত হয়। প্রথমত হচ্ছে যে পেছনে কারা আছেন, পেছনে কারা আছেন বলতে আবার দেশের অভ্যন্তরেও অনেকে আছেন, তো সেটা আমরা বুঝতে পারি। দেশের কিছু মানুষ এমনভাবে নিজেদেরকে বিহেভ করেন, আমি দেখছিলাম মানে এখনই এমনভাবে সব বলা শুরু হয়ে গেছে দেশের সরকারের বিরুদ্ধে এরকম একটা সিচুয়েশনে, যেন তারা অপেক্ষা করছিলেন যে এরকম কিছু একটা ঘটুক তাহলে আমরা তোপ দাগবো। আরে কাকে সরাতে হবে, কাকে পদত্যাগ করতে হবে সেটা বলার সময় আছে, কিন্তু এমন কিছু কেন করছেন যেটাতে দেশ দেশ দুর্বল হিসেবে মানে হিসেবে একটা ধ মানে তুলে মানে উঠে আসবে অন্য দেশের কাছে, মানে অন্য দেশের সামনে দেশকে দুর্বল হিসেবে উপস্থাপিত করা হবে, সেটা তো ঠিক না, তাতে তো বহিঃশত্রুরা খুশি হবে না। তো একটা সময় আছে, তারপরে সমালোচনা নিশ্চয়ই করবেন, পার্লামেন্ট থাকবে, সেখানে নিশ্চয়ই বলবেন, কিন্তু এইভাবে লাফানো লাফিয়ে লাফিয়ে চিৎকার করা এটা শত্রুর পক্ষে হাসবে। ফলে সেই জন্যই বলছি যে যে ঘটনা ঘটেছে তার পেছনে বহিঃশত্রু যেমন আমরা ভাবছি যে থাকতে পারে, তেমনি দেশের অভ্যন্তরেও অনেকে কিন্তু থাকতে পারেন। তো তাদেরকেও আইডেন্টিফাই করাটা উচিত এবং ব্যবস্থা নেওয়াটা উচিত। পলিটিক্যাল পার্টির নেতা বলে যা খুশি করবো, যা খুশি বলবো, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে না, সেটা হতে পারে না। আমি এই রাজ্যের লোকজনদের কথাও বলবো, এই রাজ্য এই রাজ্যের শাসক শ্রেণীর লোকেরা এমন এমন সব মন্তব্য করেন, তাতে জঙ্গিরা অনেক বেশি উৎসাহিত হয়। বরং যারা মানে দেশকে ভালোবাসেন তারা কোথাও যেন আঘাতপ্রাপ্ত হন, কষ্ট পান। যারা দেশকে ধ্বংস করার পক্ষে তারা উৎসাহিত হয়। ফলে তাদের ক্ষেত্রেও ব্যবস্থা নিতে হবে। সব কিছু পলিটিক্যাল পার্টির লিডার বলে ছেড়ে দেবো, মহিলা বলে ছেড়ে দেবো, এটা ঠিক না। যে বা যারা এইরকম বলবেন, যাদের বলার মাধ্যমে, মন্তব্যের মাধ্যমে জঙ্গিপনা, জঙ্গিবাদ উৎসাহিত হবে, তাদের কাউকে ছাড়া উচিত না, তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থাটা নেওয়া উচিত। তো দেখা যাক সেটা কবে হয়, কীভাবে হয়, সেটা আমরা দেখব দর্শক। তবে যে ঘটনা ঘটেছে অত্যন্ত মর্মান্তিক, খুব খারাপ, খুব বেদনাদায়ক। যেসব ছবিগুলো সামনে আসছে সবই তো আমাদের স্বজন বা আমাদেরই তো সব এলাকার, আমাদের দেশের মানে মানে পরিবার। ফলে এইসব দেখলে কষ্ট লাগে, কষ্ট লাগে। কারো বাবা, কারো আরও স্বজন মানে এইভাবে চলে যাওয়াটা, হঠাৎ করে ওখানে কেউ মার্কেটিং করতে গেছেন, বা লাশ লাশ চলে গেল, এটা এটা মেনে নেওয়া যায় না। ফলে এর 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 প্রত্যাঘাত, এর বদলা খুব জোরালো হোক, সেটা আমরা আশা করি। তবে আমি জানি না ডোনাল্ড ট্রাম্প বা ওনারা কে কী বলছেন, কি ফুটানি আবার করবেন পরবর্তী সময়ে, কিন্তু যেখানে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমি দেখছি যে ভুটানের যিনি প্রধানমন্ত্রী রয়েছেন তিনিও এই ঘটনার নিন্দা প্রকাশ করেছেন এবং ভারতের যে আঘাত তাতে উনি সমব্যথী হয়েছেন, সেই বিষয়টা উনি কিন্তু প্রকাশ করেছেন। আমি দর্শক এই বক্তব্য শুনিয়ে শেষ করব। ভুটানের প্রধানমন্ত্রী গতকালকের ঘটনা প্রসঙ্গে কি বলেছেন।
We are deeply shocked at the incident that took place yesterday uh, near the Red Fort. Uh, our thoughts and prayers go out to all the victims and those who are still recovering from the incident yesterday, their friends and their families. And even as investigations are going on, we stand in solidarity with uh, the government and all the people of India.
আবারও দর্শক বলছি, আমি জানি না ট্রাম্প আবার কি ফুটানি করবেন, ছেড়ে দিন, মানুষ চিনতে শিখুন। নিশ্চয়ই প্রধানমন্ত্রীও সেসব চিনছেন, দেখছেন, সেই মতো করে চলবেন। তবে আমরা অবশ্যই চাইব এর একটা কঠিন কঠিন কঠিনতম বদলা হোক, কঠিনতম বদলা হোক। যে যারা ঘটিয়েছে তাদেরকে তো ধরা তো হচ্ছেই, অনেককে ধরা হয়েছে, তাদের তো অবস্থা খারাপ করা উচিতই। এবং সেই সঙ্গে পিছে পিছে পিছেটার মানে জ্বরটাকে উপড়ে ফেলতে হবে। জ্বর না উপড়ালে স্থায়ী স্থায়ী সমাধান হবে না। হয়তো রুখে রুখে রাখা যাচ্ছে, আগে একটা সময় প্রচুর এই ধরনের হামলা, ব্লাস্ট হতো, সিরিয়াল ব্লাস্ট হতো, সেটা হয়তো অনেকটাই কমানো গেছে। এটা একটা ভালো ব্যাপার, এই সরকার অনেক বেশি এইসব বিষয়ে আঁটাসাঁটো। কিন্তু পুরোপুরি শেষ করতে গেলে জ্বরটাকে উপড়ে ফেলতে হবে, জ্বরটাকে উপড়ে ফেলতে হবে। এটা একটা বড় সমস্যা, এটা একটা বড় সমস্যা। ভারতের দিকে অনেক নজর আছে না, কু নজর আছে, ভারতের উন্নতি অনেকে দেখতে পারে না, দেশের অভ্যন্তরে অনেক মানুষ আছেন তারাও দেখতে পারেন না, কারণ তাদের আমলে হয়নি না, এই আমলে হচ্ছে বলে। ফলে জ্বরটাকে উপড়ে ফেলতে হবে, তার জন্য কঠোর সিদ্ধান্ত নিতে হবে। দর্শক বলবেন, মুখ তো খুলেছেন প্রধানমন্ত্রী, এবং আপনারা কি বলবেন, কি করা উচিত অবশ্যই বলবেন, যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV-তে।